আমি যদি এত দুষ্টামি না করতাম মেবি সে আর একটু আগে পাইতো।
বন্যাকে যে সম্মাননা দেওয়া হচ্ছে, আমি অভিভূত, আমার বলার মতো কিছু নাই। আমিও নিশ্চয়ই এই সম্মানের অংশীদার হয়ে গেলাম এবং আপনারা যেভাবে বলেছেন আমি তো আর এর বেশি কিছু বলার নাই। সো আমি রিয়েলি অনার্ড, মানে অনেক সম্মানিত বোধ করছি আপনাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য তো সবার জন্য হচ্ছে উনি বন্যাদি, কিন্তু আমার তো অন্য রকমের স্পেশাল একটা ইয়ে। আপনারা নিশ্চয়ই জানেন না, কিন্তু বুঝতে পারতেছেন যে আমি তার শাসন ও মানে পাইছি, কিন্তু এখন তো সে এটা বলে যে কি আমি করছি সত্যি। কিন্তু যতই ইয়ে হোক যে বেস্ট মাদার, তো পদ্মশ্রী তো আমি যেটা বলছি, বাট ওটা হচ্ছে যে আমি যদি এত দুষ্টামি না করতাম মেবি সে আর একটু আগে পাইত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।